আজকের ভিডিওটি খুবই একটি স্পেশাল হতে চলেছে, কারণ এবছর যারা তোমরা মাধ্যমিক পরীক্ষাতে ছিলে, তোমাদের মাধ্যমিক পাশের পরে সেরা 5টি স্কলারশিপ নিয়ে আজ আলোচনা করব। তো আমরা এখানে দেখব কোন স্কলারশিপে আবেদনের জন্য কত তোমাদের নাম্বার থাকতে হবে এবং তোমরা কীভাবে আবেদন করবে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা কত টাকা করে পাবে। তো তোমরা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমরা online class, scholarship, college university update এবং তোমাদের স্কুলের যে প্রজেক্টের কাজ সেগুলো আপডেট পাওয়ার জন্য আমাদের BG Master Guide YouTube channel এবং ফেসবুকের সঙ্গে যুক্ত থাকো। তো প্রথম আমরা দেখব বিকাশ ভবন স্কলারশিপ বা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপ। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা এবং উচ্চশিক্ষা বিভাগের পক্ষ থেকে প্রতি বছর মেধাবী ছাত্রদের এই স্কলারশিপ প্রদান করা হয়ে থাকে। এই স্কলারশিপের পরিমাণ থাকে মাসিক 1000 টাকা এবং বছরে হয় তোমাদের 12,000 টাকা। তার জন্য তোমাদের নাম্বার থাকতে হবে 60% বা 60%। এছাড়াও ছাত্রদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বাৎসরিক আয় হতে হবে 2,50,000 টাকার কম এবং তোমাদের খেয়াল রাখতে হবে যে সকল ছাত্র তোমরা কিন্তু অন্য স্কলারশিপ পাচ্ছ বা আবেদন করেছো তারা কিন্তু এই স্কলারশিপ আবেদন করতে পারবে না। এবার আমরা দেখব আবেদন করার পদ্ধতি। তোমাদের অনলাইনে আবেদন করতে হবে এই স্কলারশিপের জন্য এবং তোমাদের যে ওয়েবসাইটটা ভিজিট করতে হবে https://sbmcm.wbhced.gov.in। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আমরা দ্বিতীয় যে স্কলারশিপ দেখব, নবান্ন স্কলারশিপ। সাধারণত পশ্চিমবঙ্গ সরকারের ত্রাণ তহবিল থেকে প্রতি বছর দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের এই স্কলারশিপ প্রদান করা হয়ে থাকে। এই স্কলারশিপটি উত্তরবঙ্গের ছাত্রদের জন্য উত্তরকন্যা স্কলারশিপ এবং দক্ষিণবঙ্গের জন্য নবান্ন স্কলারশিপ নামে পরিচিত। এই স্কলারশিপটি সাধারণত বছরে 10,000 টাকা তোমাদের দেওয়া হয়। তোমাদের নাম্বার থাকতে হবে 50 থেকে 60 শতাংশের মধ্যে, অর্থাৎ 50% নাম্বার পেলে তোমরা আবেদন করতে পারবে। আর কি শর্ত থাকছে, তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হবে পশ্চিমবঙ্গের এবং বার্ষিক আয় 1,20,000 টাকার নিচে থাকতে হবে। এবং যারা অন্য অন্য স্কলারশিপের জন্য আবেদন করেছে তারা কিন্তু এটা পাবে না, একমাত্র এটা আবেদন করতে হবে। এবং তোমাদের আবেদন পদ্ধতি কিন্তু অফলাইনে আবেদন করতে হয়। তার জন্য তোমাদের একটি ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্মটা ফিল আপ করে তোমাদের ওই নবান্ন অফিসে অথবা উত্তরবঙ্গের ছাত্রদের জন্য উত্তরকন্যা ভবনে গিয়ে জমা করতে হবে। তোমরা যে ফর্মটি ফিল আপ করবে সেই ফর্মটি তোমরা কোথায় পাবে, নবান্ন স্কলারশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে তোমরা দেখতে পারো। ওয়েবসাইটটা হচ্ছে https://cmrf.wb.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সেই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করে ফিল আপ করে তোমরা জমা করবে। নেক্সট আমাদের গুরুত্বপূর্ণ একটি স্কলারশিপ, সেটা হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ। সাধারণত পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মেধাবী ছাত্রদের যেমন বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, শিখ, পার্সি, শিখ এই সকল ছাত্রদের জন্য এই স্কলারশিপ প্রদান করা হয়ে থাকে। এখানে তোমাদের বার্ষিক টাকা দেওয়া হবে 16,500 টাকা পর্যন্ত এবং তোমাদের শর্ত হচ্ছে মাধ্যমিকে 50% তোমাদের নাম্বার রাখতে হবে। অন্য অন্য পদ্ধতিগুলো দেখে নিই। এখানে কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বার্ষিক আয় 2 লক্ষ টাকা পর্যন্ত থাকতে হবে। তোমাদের আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করার পরে প্রিন্ট আউট করে নিতে হবে সেই ফর্ম এবং ফর্মের সঙ্গে তোমাদের দিতে হবে ব্যাংকের পাসবইয়ের জেরক্স, তোমাদের ফটো, অ্যাকাউন্ট নাম্বার যেন থাকে এবং IFSC code যেন উল্লেখ থাকে। তোমরা যে ওয়েবসাইটে আবেদন করবে সেই ওয়েবসাইটটা খেয়াল করো, https://wbmdfcscholarship.in। এই ওয়েবসাইটটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।
নেক্সট যে স্কলারশিপ সেটি হচ্ছে সীতারাম জেনারেল স্কলারশিপ। এটা একটি ফাউন্ডেশন থেকে দেওয়া হয় এবং এই স্কলারশিপের টাকার পরিমাণ থাকে তোমাদের 500 থেকে 2500 টাকা পর্যন্ত এবং তোমাদের মাধ্যমিকের নাম্বার থাকতে হবে 70% ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য 65%। নেক্সট হচ্ছে স্কলারশিপের আবেদনের পদ্ধতি দেখব। এখানে কিন্তু অফলাইনে আবেদন করতে হয়, আবেদনপত্র এবং অন্য অন্য ডকুমেন্টসগুলো তোমাদের জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। তোমাদের যে ওয়েবসাইটটি খেয়াল করবে সেটি দেখো, https://www.sitaramjindalfoundation.org। Last হচ্ছে আমাদের অনন্ত মেরিট স্কলারশিপ। এটি একটি বেসরকারি স্কলারশিপ, একটি সংস্থা থেকে প্রদান করা হয়ে থাকে। বাৎসরিক তোমাদের দেওয়া হবে 6000 টাকা। এবং দেখবো এই স্কলারশিপে আবেদনের জন্য আমাদের গুরুত্বপূর্ণ পদ্ধতি। এখানে দেখতে পাচ্ছি আমরা যে সমস্ত ছাত্রছাত্রী যারা মাধ্যমিকে 70% নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছি তারা কিন্তু আবেদন করতে পারবে। মাসিক আয় তোমাদের 5000 টাকা থাকতে হবে, অর্থাৎ বছরে 60,000 টাকা থাকতে হবে। এবং এইখানে আবেদন করতে পারবো আমরা কিন্তু অনলাইন এবং অফলাইনে দুই পদ্ধতিতে। এবং আবেদন করার জন্য তোমাদের যে ওয়েবসাইট খেয়াল করতে হবে সেটি তোমরা একটু খেয়াল করো, www.anandeducation.org। তো এই ছিল আজকে মাধ্যমিক পাশেদের জন্য গুরুত্বপূর্ণ কিছু স্কলারশিপের আলোচনা। এছাড়াও উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে তাদের জন্য অন্য আরও স্কলারশিপ নিয়ে আলোচনা করব। তো প্রত্যেক আমাদের এই BG Master Guide YouTube channel এবং ফেসবুক পেজটি ফলো করে ভালো থাকবে। Thanks for watching BG Master Guide.